হ্যাঁ
আমরা jirat বাগবাজারে থাকি, রাস্তা কত সুন্দর, মাল কিনে নিয়ে গেলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
আপনি বিন্দাস আসতে পারবেন, বিন্দাস যেতে পারবেন। একটু রাস্তাটা দেখে নিন।
এই রাস্তার অবস্থা দেখে নেন।
হবে না, ওইটা বানাতে হবে কাদাগুলো।
কোনটা কাদাগুলো তো বানাচ্ছি। তোমার himsagar, এটা মনে হয় গাছ পাকা, গাছ পাকা নাকি সব? বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজকে চলে এসেছি jirat আমের পাইকারি বাজার। জিরাটের একটা সবজির বাজার আছে, এখানে আমের সময় কিন্তু প্রচুর পরিমাণে আম পাওয়া যায়। আর এখান থেকে আম বিভিন্ন রাজ্যে চলে যায়, প্রচুর আম আসে আর দামেও অনেক কম। এই যে একদম স্টেশনের পাশেই দেখতে পারেন, এই যে রেল স্টেশন, তার ঠিক পাশেই কিন্তু এই মার্কেটটা। আর আজকের ভিডিওর মাধ্যমে দেখবো এখানে কীরকম ধরনের আম পাওয়া যাচ্ছে, কীরকম দাম, সবটা। আশা করি আপনারা ভিডিওটা যদি পুরোটা দেখেন, দেখলে বুঝতে পারবেন এখানে কতখানি আমের দাম কম। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমরা এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসবো। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, এই মার্কেটের ঠিকানা সহ সমস্ত কিছু বলে দেবো। আর এতটা দাম কম আপনারা ভাবতেও পারবেন না। তো চলুন আজকের ভিডিও শুরু করি। এই গাছ পাকা নাকি সব? কার্বাইট বিক্রি হয়ে গেছে না? হয়ে গেছে। কত করে হলো?
জানি না আমার না।
ও, তোমরা himsagar কত করে গেল কাজে পাইকারি কাজে?
হ্যাঁ কি করবি তুই?
আরে কত করে গেল পাইকারি?
হ্যাঁ খাতা নেবো, দেখো বিশ্বাস করছি না, দেখো চোদ্দো টাকা কেজি, এই দেখো আঠেরো টাকা কিলো, দশ টাকা কিলো, চোদ্দো টাকা কিলো।
চোদ্দো টাকা কিলো। দেখতে পারো himsagar আম বলছে চোদ্দো টাকা কিলো নাকি বিক্রি হয়েছে। বড় বড় সাইজ himsagar আম, সত্যি এত কম দাম গেছে,
এই তো দেখো না বাবু, খাতা দেখো, বিশ্বাস হচ্ছে না?
দেখতে পারো।
দেখেছো খাতা?
হুম, আর আম্রপালি
আমরা বলে হয় না এটা।
দেখতে পারো, আম্র আম্রপালি আম রয়েছে কুড়ি টাকা কিলো চাইছে টাকা। আম্রপালি আম, এই আম্রপালি আম কিন্তু খুব মিষ্টি হয়, খেতে দারুণ ভালো। এগুলো হচ্ছে আম্রপালি আম, একটু লম্বা লম্বা হয়। কিরকম দাম গেল আজ himsagar একটু বলো না।
সেই আমার সাংবাদিক সাংবাদিক হয়েছে, সাংবাদিক।
আরে তুমি আসো না, তুমি বললে ভালো হয়। himsagar এটা মনে হয় গাছ পাকা, গাছ পাকা রয়েছে, কার্বাইটের মাল রয়েছে। কত করে গেল himsagar? হুম,
কম এখন বাজার আঠারো কুড়ি বাইশ।
আঠারো কুড়ি বাইশ। দেখতে পারো গাছ পাকা মালও কিন্তু পাওয়া যাচ্ছে এখানে, দু ঝুড়ি গাছ পাকা আছে। আর তোর ভালো কোয়ালিটির ল্যাংড়া আম কিন্তু এসছে মার্কেটে, jirat মার্কেটে। কত করে দাম যাচ্ছে দাদা? সাতাশ টাকা করে ল্যাংড়া। ল্যাংড়া আমের দাম কিন্তু কম আছে, সাতাশ টাকা করে। দেখতে পারো ফ্রেশ কোয়ালিটি, ভালো কোয়ালিটির ল্যাংড়া। আর himsagar, himsagar কত হলো দাদা? কুড়ি টাকা আঠেরো টাকা। himsagar দেখতে পারো কুড়ি টাকা আঠেরো টাকা বিক্রি হয়েছে himsagar.
ওই দেখো খুলেছে।
কি আম দাদা? হ্যাঁ ফজলি। দেখতে পারো ফজলি আম কিন্তু মার্কেটে উঠে এসছে। ফজলি, সুরমা ফজলি না? কত করে দাম জানো আজকে? আর এটা দিশি, দেখতে পারো। এটা কি আম আছে গো? আজকে মার্কেটে বেশিরভাগ himsagar আর ল্যাংড়াই দেখা যাচ্ছে।
তাহলে হবে না, ওইটা বানাতে হবে, কাদাগুলো।
কোনটা? কাদাগুলো তো বানাচ্ছি। তোমাদের মাল কিনলে এগুলো কোথায় যাবে দাদা মালগুলো? বাঁশবেড়িয়া, himsagar. কিরকম দাম গেল দাদা আজকে himsagar?
পঁচিশ টাকা তিরিশ টাকা
এ তো তোমরা খুচরো বেচার দাম বলছো, খুচরো বেচার দাম বলছো দাদা।
আজকে দাম হয়েছে সেই দামটা
দেখতে পারো,
টাকা তেইশ টাকা।
দেখতে পারো himsagar কত করে গেল দাদা himsagar?
বারো টাকা কিলো।
না সঠিক দাম বলে দাদা।
আমি মিথ্যে কথা বলিনি, মিথ্যে কথা বলে আমার লাভ কি?
ও
জল ভরসা এধারে আবার কত হবে?
এই এই যে চাষি দেখো, এই বীজ খাওয়ার পয়সা হবে না এসব চাষি।
হ্যাঁ
বীজ, হ্যাঁ, এই বছর যা যারা বাগান নিচ্ছে প্রত্যেকে মরবে।
হ্যাঁ, এবারে আমের ফলন বেশি, একটু দাম কম আছে।
আরে এটা ভালো করে দিয়ে ছবি ছাড়ো, ছাড়ো,
হ্যাঁ দেখছি কি অবস্থা।
হ্যাঁ ছবি নেটে ছাড়ো, বলো জিরাটের একটা অন্যতম ব্যস্ততম স্টেশনে গোড়ায় বাজার, এই অবস্থা, সবাই পয়সা কামাচ্ছে আর চলে যাচ্ছে, রাস্তা জ্যাম হয়ে যায়, প্রশাসন কোনো দায়িত্ব নিচ্ছে না।
হ্যাঁ কিন্তু হাটের, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো। হুম
এইসব তুলে না, বলো jirat একদম শানদার বাজার, এখানে আসবে।
ঠিক আছে। দেখতে পারো আজকাল এই চ্যাটার্জি কত করে গেছে দা?
তিনজন তেরো চোদ্দ টাকা।
চোদ্দ টাকা, তেরো চোদ্দ চ্যাটার্জি আম।
হ্যাঁ তেরো চোদ্দ।
এই মার্কেটে কিন্তু সব থেকে দাম কম এখন অব্দি আমি যা দেখলাম, এই jirat মার্কেটে সব থেকে দাম কম। তেরো চোদ্দ টাকায় আম পাওয়া যাচ্ছে বলছে চ্যাটার্জি। তবে আমার আসতে বেলা হয়ে গেছে। আসতে হবে কাকা, কটা থেকে শুরু হয় মার্কেট তোমাদের?
ভোর চারটে, চারটে
ভোর চারটে থেকে শুরু হয়ে যায়। ভোর চারটে থেকে শুরু হয়ে যায়, মোটামুটি সকাল সাতটা আটটা পর্যন্ত এখানে মার্কেট ভালোভাবে হয়।
দেখিয়ে নাও।
রাস্তাটা খুব সুন্দর না?
হ্যাঁ, এখানে রাস্তাটা কত সুন্দর সেটাও দেখিয়ে নাও। না দেখলে কি করে বুঝবে মালটা কি?
মার্কেটের অবস্থা যে খুব খারাপ, প্রচুর মানে বৃষ্টি হয়েছে নাকি আজকে?
না না খারাপ না, প্রচুর ভালো রাস্তা।
হ্যাঁ
আমরা jirat বাগবাজারে থাকি, রাস্তা কত সুন্দর, মাল কিনে নিয়ে গেলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
আপনি বিন্দাস আসতে পারবেন, বিন্দাস যেতে পারবেন। একটু রাস্তাটা দেখে নিন, কত সুন্দর রাস্তা।
এই রাস্তার অবস্থা দেখে নেন।
হ্যাঁ, একটু জল কাদা আছে, জলকাদা আছে, এমনি কোনো প্রবলেম নেই।
হুম, কিন্তু ভালো। ঠিক আছে, ঠিক আছে। বন্ধুরা, এটা হচ্ছে jirat. jirat কোথায় অবস্থিত? এটা হচ্ছে হুগলি জেলায় অবস্থিত। আর জিরাটে আসবেন কীভাবে? জিরাটে আসতে গেলে আপনাদের আসতে হবে হাওড়া স্টেশন থেকে, আপনারা ট্রেন পেয়ে যাবেন। হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে আপনারা চলে আসতে পারবেন এই jirat স্টেশন। এই মার্কেটে সপ্তাহে সাত দিন একদম ভোরবেলা থেকে বেলা মোটামুটি আটটা পর্যন্ত, সকাল আটটা পর্যন্ত এই মার্কেটে চলে। আটটা নটা পর্যন্ত আম এখানে পাওয়া যায়। এখানে বেশিরভাগ পরিমাণে লোকাল যে বাগানগুলো আছে সেখান থেকে আমগুলো আসে। বেশিরভাগ পরিমাণে himsagar, ল্যাংড়া ইত্যাদি আম কিন্তু এই মার্কেটে পাওয়া যায়। এটা jirat. আম, লিচু ইত্যাদির ব্যবসা কিন্তু খুবই ভালো ব্যবসা, এটা আমি প্রতি ভিডিওতেই বলে থাকি। এবছর এই ভিডিওতেও আলোচনা করবো কীভাবে আপনারা এই ব্যবসাগুলো করবেন। এই ব্যবসাগুলো করতে গেলে আম, ভালো কোয়ালিটির আম কিনতে হবে আপনাদের। যে কোনো মার্কেট থেকে, আপনার বাড়ির আশেপাশে যেখানে পাইকারি মার্কেট আছে সেখান থেকে কিনে নিয়ে সেটা ভালো কোনো লোকেশান থেকে আপনারা বিক্রি করতে পারেন, যেখান দিয়ে লোকজনের যাতায়াত বেশি, বিভিন্ন রাস্তার মোড়ের মাঝখানে বা ভালো একটা জায়গা থেকে বাজারের মাঝখানে দোকান করতে পারেন। বাজারের মধ্যে যে ভালো লোকেশান থাকে সেখানে দোকান করতে পারেন। আম দিয়ে শুরু করুন। যে সমস্ত বন্ধুরা আমের মানে ফলের ব্যবসা করতে চান তাদেরকে বলবো এই আমের সিজনে আম দিয়ে শুরু করে ফেলুন। একটা আইটেম দিয়ে শুরু করুন, ধীরে ধীরে সমস্ত আইটেম সম্বন্ধে নলেজ চলে আসবে। যত দিন যাবে আপনাদের আইডিয়া বাড়বে, অভিজ্ঞতা বাড়বে, আর ধীরে ধীরে কিন্তু আপনারা এই ব্যবসাটাকে বাড়িয়ে নিয়ে যেতে পারবেন। এই সমস্ত ব্যবসাগুলো করলে কি হয়, খুবই অল্প সময়ের মধ্যে ভালো ইনকাম করা যায়। যদিও ফলের দোকান সারাদিন খোলা রাখে রাখে অনেকে। ফলের দোকানে কি হয়, পুজোর সময়গুলো বড় অ্যামাউন্টে বেচা কেনা হয় আর ভালো টাকা লাভ হয়। আর নর্মাল সময়ে কিন্তু অনেক রকম ফল আছে সেগুলো সারা বছর বিক্রি হয়। এছাড়াও সিজন ওয়াইজ বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়। সিজন ফলগুলো কিন্তু প্রচুর লাভজনক হয়। অনেক বন্ধুরা এরকমও আছেন যে যে সমস্ত বন্ধুরা কেবলমাত্র সারা বছর আম বিক্রি করে জীবনযাপন করে, আম বাগান কেনে এবং আম বিক্রি করে জীবনযাপন করে। বছরে আমের সিজনে খালি আম বিক্রি করে আর বাকি সময় একদম বসে থাকে, বাগান কেনে অনেকে। এই ধরনের ব্যবসাগুলো খুবই ভালো। তবে যে সমস্ত বন্ধুরা সরকারি চাকরি করেন বা ভালো কোম্পানিতে মোটা মাইনে চাকরি করেন তাদের জন্য কিন্তু বলছি না, আমি কেবলমাত্র তাদেরকে মোটিভেট করার চেষ্টা করি যে সমস্ত বন্ধুরা অল্প মাইনে চাকরি করে। এরকম অনেক বন্ধু আমার জানাশোনা আছে যারা ছ হাজার, সাত হাজার, পাঁচ হাজার মাইনেতে চাকরি করে, তাদের জন্য কিন্তু খুবই কষ্টকর জীবনযাপন করা। আজকের দিনে জিনিসপত্রের যা দাম, সেই সেই পরিস্থিতিতে কিন্তু এখন সংসার চালানো খুবই কষ্টকর। সেই জন্যই বলবো এই ধরনের ছোটো ব্যবসাগুলো খুবই ভালো আমাদের মতো সাধারণ মানুষের জন্য। আমি এই সমস্ত মার্কেটগুলোর ভিডিও বানাই, যে সমস্ত বন্ধুরা এই ব্যবসা করতে চান এই সমস্ত মার্কেট থেকে যদি মাল কিনে তারা ব্যবসা করতে পারেন, তার জন্য কিন্তু আমি এই ভিডিওগুলো বানাই। অনেক বন্ধুরা অলরেডি আমায় জানিয়েছেন যে তারা আমার এই ভিডিও দেখে ব্যবসা করছেন, শুনে খুবই ভালো লাগে। এমনও ঘটনা আছে যে একটা বন্ধু পটলের মার্কেটিংয়ে আমি ভিডিও বানিয়েছিলাম, তার নাম্বার আমি শেয়ার করেছিলাম, ফোন নাম্বার, তো সেখান থেকে সে অর্ডার পেয়ে আজ সে ব্যবসায়ী, আগে কাজ করতো পটলের। তো বন্ধুরা, আমাদের পঁয়তাল্লিশ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। আপনারা যে আমাদের পাশে আছেন এটা আমার কাছে অনেক বড় অ্যাচিভমেন্ট। আমি কখনো ভাবিনি যে আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন। আগামী দিনে আরও পাশে থাকবেন, আমরা আরও ভালো ভিডিও নিয়ে আসবো যেখান যেখান থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। আমি দেখালাম এই jirat মার্কেটে কীরকম ধরনের আম পাওয়া যাচ্ছে, কীরকম দাম। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।